হ্যাঁ।
আচ্ছা, আজকে শুভ 26শে যে আমাদের প্রিয় গুরু ভ্রাতা এবং প্রিয় গুরু ভগিনী মুক্তেশ্বর ব্যানার্জি এবং মীনা ব্যানার্জির পৌত্র এবং মনতোষ ব্যানার্জি ও মৌসুমী ব্যানার্জির পুত্র, হ্যাঁ, শ্রীমান মেহান ব্যানার্জির শুভ অন্নপ্রাশনের অনুষ্ঠান অনুষ্ঠিত হবে আগামী বুধবার 13 তারিখে। সেই জন্যে আজকের এই সমবেত উপাসনা আমরা উপাসক উপাসিকারা সকলে মেহানের দীর্ঘ জীবন, সুস্বাস্থ্য এবং অনেক অনেক বিদ্যা, পরা এবং অপরা বিদ্যায় পারদর্শী হোক এবং শ্রী শ্রী বাবামণির আদর্শ অনুযায়ী সে সৎ, সুন্দর, চরিত্রবান, প্রকৃত খাঁটি মানুষ হোক এবং শ্রী শ্রী বাবামণির আশীর্বাদে নিজের এবং অপরের মুক্তির সাধনায় তপস্যায় সে সিদ্ধ হোক, এই কামনা নিয়ে আমরা আজকে সমবেত উপাসনা করব।
গুড মর্নিং গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে, সুস্থ আছেন, হ্যাপি আছেন। আর আমরাও ভীষণ ভীষণ ভালো আছি। তো ফাইনালি দিনটা এসেই গেল, মানে এখনো আসেনি, কাল হচ্ছে তুর্যর অন্নপ্রাশন, বাট আজ থেকে সমস্ত সবাই গেস্টরা আসা শুরু করে দিয়েছে। তো ফার্স্ট গেস্টও চলে এসেছে, এরপরে মা বাবা কাকুরাও ঢুকছে, বাট মানে সব দিকে মানে বড় গেস্ট এসেছে দেখাচ্ছি, মানে দুজনেই পুরোপুরি মাতিয়ে দিয়েছে, মানে আর কাউকে দরকার হবে না অন্নপ্রাশনে, মানে এতটাই মাতিয়েছে, তোমাদেরকে দেখাচ্ছি। তো বাট আমার তুর্য কিন্তু মোটামুটি ঠিকই আছে, ও কিন্তু এই জাস্ট খেলো, দিয়ে পর মানে ঘুমিয়ে গেছে। তো দেখাচ্ছি কোন দুজন এসেছে আর কেমন মাতিয়ে রেখেছে তারা। আর ব্লগটা কেমন হবে আমি জানি না, যখন যতটুকু টাইম পাবো ততটুকুই শ্যুট করবো আর কি। বুঝতেই পারছো এখন মানে বাড়িতে প্রচুর লোকজন, তারপরে আবার তুর্য। সো একজন এই ইনি হানি আর বানি, দিদিমণি জানি না কতটা কন্ট্রোল করতে পারবে। আর এইদিকে একজন, এই দুজনকে পাশাপাশি নিয়ে একটা ভালো করে ভিডিও করা দরকার। এই হানি বানি হানি বানি অন্নপ্রাশনে গিয়েছিলাম, তখন এরা যথেষ্ট সভ্যবদ্ধ ছিল।
Good boy.
এসো
ঘরে কি করে রাখে গো মোমবাতি?
না, এরা এই একটু পরে শান্ত হয়ে যাবে আমার যা মনে হচ্ছে।
কিন্তু ও কখনো রেগে যায় না।
কেমন লাগছে তোমার?
খুব ভালো লাগছে, কি আনন্দ হচ্ছে আমার বলার কথা নয়।
আর কেমন এই দুজনকে নিয়ে কেমন কাটে?
দুজনকে নিয়ে হ্যাঁ রোগা হয়ে গেছি, ভালোই কাটে, কিন্তু বিরাট জ্বালাতন করে।
রোগা হয়ে গেছো।
এক একটা প্রচুর বদমাইশি করে, দুটো ছেলেকে আমি সামলাতে পারি না।
আমাদের কালকের হিরো একদম রেডি হয়ে গেছে স্নান টান করে, আর একটু একটু ঘুমোলো 5 মিনিট জাস্ট, দিয়ে উঠে গেছে। ও মামা, কাল অন্নপ্রাশন, অন্নপ্রাশন। এখানে একটা অন্নপ্রাশনের জন্য যেখানে ছাউনা তলাটা হবে সেটার জন্য একটা ডিজাইনও চলছে, খুব সুন্দর করছে বলো। আর এগুলো হচ্ছে সব ডেকোরেশন। অনেকগুলো প্যান্ডেল হয়েছে, এর পেছনেও একটা প্যান্ডেল হয়েছে, ওইদিকেও প্যান্ডেল হয়েছে। আর এখানে মেন অনুষ্ঠানটা হবে আর কি, মানে সব যজ্ঞি টজ্ঞি আর কি।
একটু দাঁড়াতে হবে।
বাবা, ম্যাচিং ম্যাচিং,
ম্যাচিং ম্যাচিং দেখ।
কার ম্যাচিং? আমার সাথে তোমার সাথে ম্যাচিং।
দেখো দুজনে ম্যাচিং ম্যাচিং পড়েছে। তো ফাইনালি এলো মারা। তত্ত্বগুলো কই নামা।
এই তো দত্ত।
ভালো আছো?
সো তুর্য সোনা চলে এসেছে তত্ত্ব।
এই কারাম তো হয়ে গেল। বাবা বাবা, গালটা দিতে দাও, গালটা দিতে দাও। মাথাটা কেমন হাত বুলাচ্ছিল, এই যে।
সো গাইজ, এরপরে আমাদের একটা ছোটখাটো ঘরোয়া অনুষ্ঠান শুরু হতে চলেছে। তো মনটাই ফার্স্টে মানে কি বলো এটা, কি গো, উদ্বোধনী সঙ্গীত করে শোনাচ্ছে সবাইকে সব।
হ্যাঁ, এই তো
তো দেখো, আর আমাদের দেখাচ্ছে, দর্শকদেরকেও দেখাচ্ছে আপনাদেরকে।
আর সবাই বসে আছে দেখা।
বুঝলি, দাঁড়ালে তবেই।
তো এই তো এখানে সব আছে, আর বড় দর্শক।
হ্যালো, কোথায় কত দূর এলে? চার্জ হবে না? বলো বলো না।
এই ওকে ডাক, ওই যে ইয়েকে, কি নাম ওর?
কাকে?
পিঙ্কে।
ঝর্ণা ঝর ঝরিয়ে জল ঝরিয়ে কেন নেচে নেচে যাই, মেঘ ঝরিয়ে রং ঝরিয়ে কেন হেসে হেসে যাই, ঝর্ণা ঝর ঝরিয়ে জল ঝরিয়ে কেন নেচে নেচে যাই, মেঘ ঝরিয়ে রং ঝরিয়ে কেন।
মাসিমণিকে জিজ্ঞেস করো। সেজো মাসিমণি, সেজো মাসিমণি।
মা দুর্গা মর্তে এবার ভালোই পূজা পেলে, নিশ্চয়ই খুব খাজা গোজা মনটা মিটাই খেলে। ওইদিকে যে বন্যা প্রলয় মরণ হাহাকার, মর্তে এসে একবারও কি খোঁজ নিয়েছ তার? আছো ভালো ঢাকের মধ্যে নিয়ে আলোর বন্যা, তাতে কি আর যায় রে শোনা সর্বহারার কান্না। এলেই যখন 10টা হাতে নিয়ে নানা নষ্ট, পারতে নাকি আনতে হাতে কিছু অন্ন বস্ত্র।
কি হাওয়ায় মাতালো দোলে মন
ওই সাউন্ড কর,
পরশে মোর ভাবনা গো দুলালি রে আশ্বিন ফাগুন মাসে।
দেন বলছে দেন Bidhubhushan খপারিং the cast the head of Shashibhushan
ভিডিওটা ঘুরতে না হয় না।
শেষ নেই।
and blood and blood and flood and flood sir and pull out a ফাটা জামবাটি। হ্যাঁ, হোয়াটস জামবাটি?
কাঁদছে নাকি?
হ্যাঁ, না, জামবাটি is like a ছোট পন্ড স্যার।
একটু চেখে দাও, কান্না কান্দে থাকো।
ও।
আমাকে পাই না।
যার অন্নপ্রাশন সে তো এখানে লুকিয়ে বসে আছে, ঘুমু ঘুমু চলে এসছে। যত এই গান এলে ঘুম পায় না, এই গান এলে ঘুমিয়ে গেছে। হ্যাঁ রনি, ও।
ফাগুনের মোহনায়,
ফাগুনের মোহনায় মন মাতানো মোহায় রঙিন বিহুর নেশা কোন আকাশে মিলে যায়। ফাগুনের মোহনায়, ফাগুনের মোহনায় মন হারিয়ে যায়, মোর মন হারিয়ে যায়, মন মেরে তোর ভাবনা। প্রেম রাঙা মোর কবিতা সুরের অন্তরে।
প্রেম রাঙা মোর কবিতা
না।
কন্যের ভাবনা।
কোন আকাশে নিয়ে যায়।